ফাইনালি এবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে অপসারণ করা হচ্ছে এবং এটি উপদেষ্টা পরিষদে উঠছে বিল। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আমরা দেখতে পাচ্ছি সমকাল নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে সরানো হবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদেরও। দৈনিক ইনকিলাব নামক পত্রিকায় বলা হচ্ছে অপসারণ হচ্ছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা। প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে ঢাকা দক্ষিণ উত্তর সহ বারোটি সিটি কর্পোরেশন কাউন্সিলরদের অপসারণ করা হলো। এরকম আমরা খবরের পরতে পরতে দেখতে পাচ্ছি যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদেরকে অপসারণ করা হচ্ছে। এদিকে দেশ রূপান্তর নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের বাতিল করা হচ্ছে না কেন, প্রশ্ন রিজভির। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর কার্যালয়ে অনুপস্থিত থাকায় এবার দেশের ইউনিয়ন পরিষদ অর্থাৎ ইউপি চেয়ারম্যানরা অপসারণ হচ্ছেন। পালিয়ে থাকায় স্থানীয় পর্যায়ে নাগরিক সেবা ব্যাহত হওয়ায় তাদের অপসারণ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সংক্রান্ত একটি বিল উত্থাপিত হচ্ছে আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য উপদেষ্টা পরিষদের বৈঠকে। এই দিন বিষয়টি অনুমোদন পেলে রাতেই জারি হতে পারে প্রজ্ঞাপন। স্থানীয় মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। এর আগে কার্যালয়ে অনুপস্থিত দেশের পৌরসভা, জেলা এবং উপজেলা মেয়র, উপজেলা চেয়ারম্যান এবং বারোটি সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের অপসারণ করে প্রশাসনিক নিয়োগ দেওয়া হয়েছে। সূত্র জানায়, সারা দেশে চার হাজার পাঁচশো একাত্তরটি ইউনিয়ন পরিষদ রয়েছে। এসবের ইউনিয়নে প্রায় দুই বছর বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ ছাড়া একতরফা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার আঠারো সালের পর স্থানীয় সরকার সব ধরনের নির্বাচন বর্জন করে আসছে বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো, যে কারণে গত ছয় বছরে হাতে গোনা কিছু ইউনিয়ন উপজেলা বাদে বেশিরভাগই জনপ্রতিনিধি নির্বাচিত হন টানা সাড়ে পনেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের। যদিও তারা সবাই এখন পলাতক, কেউ কেউ আটক রয়েছেন কারাগারে। এসব নির্বাচনে ভয়াবহ অনিয়ম এবং কারচুপির অভিযোগ উঠেছিল সর্বত্র। অন্তর্বর্তীকালীন সরকারের হাতে নেওয়া সংস্কারে অন্তর্ভুক্ত রয়েছে গণতান্ত্রিক পরিবেশে ফিরিয়ে আনার চেষ্টা। এটা হলো পরবর্তী ইউনিয়ন পরিষদ অর্থাৎ ইউপি, পৌরসভা, জেলা এবং উপজেলা মেয়র এবং উপজেলা চেয়ারম্যান এবং সারা দেশে বারোটি সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হবে শতভাগ গণতান্ত্রিক পরিবেশে। তবে এসব নির্বাচনে অংশ নিতে পারবে না গণহত্যায় অংশ নেয়া কোনো রাজনৈতিক দল এবং নেতা। গত পাঁচ আগস্ট ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতন এবং শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। মূলত এর পরপরই বিনা ভোটে নির্বাচিত আওয়ামী লীগ সমর্থিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের অপসারণ করার দাবি উঠে। মাঠ পর্যায় থেকে উঠা এই দাবির প্রতি সমর্থন জানায় অন্তর্বর্তীকালীন সরকার। একে একে পৌরসভা, জেলা এবং উপজেলা মেয়র, উপজেলা চেয়ারম্যান এবং বারোটি সিটি কর্পোরেশন কাউন্সিলরদের অপসারণ করে প্রশাসক নিয়োগ দেওয়া হয়। সারা দেশে ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানরাও রয়েছেন পলাতক, কেউ কেউ আটক রয়ে গেছেন কারাগারে। বিষয়টি নিয়ে বৈঠক করে স্থানীয় সরকার মন্ত্রণালয় সারা দেশের ইউপি কার্যালয়ে অনুপস্থিত থাকা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের প্যানেল চেয়ারম্যান এবং প্রশাসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তবে এখন বিষয়টি চূড়ান্ত করতে পাঠিয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে।
তৃণমূলে সাধারণ নাগরিকের সেবার কথা বিবেচনা করে এতদিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের অপসারণ করা হয়নি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে চার হাজার পাঁচশো একাত্তরটি ইউনিয়ন পরিষদে প্রায় সব চেয়ারম্যানই রয়েছেন পলাতক। পলাতক ইউনিয়ন চেয়ারম্যানরা সবাই আওয়ামী লীগের নেতা। পদের বদৌলতে বিনা ভোটে নির্বাচিত হওয়ার সুযোগ নেন এসব নেতা, আর নির্বাচিত হয়ে অপকর্মে নিজেদের উৎসর্গ করেছিলেন। এরা সবাই এখন আত্মগোপনে চলে গেছে। বিষয়টি নিয়ে সচিবালয়ে ঢাকা জেলার কর্মরত এক উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নাম প্রকাশ না করার সত্ত্বে গণমাধ্যমকে বলেন, বেশিরভাগ ইউনিয়ন চেয়ারম্যানরা আত্মগোপনে চলে গেছেন, আবার কেউ কেউ এলাকায় অবস্থান করলেও দপ্তরে আসছেন না। একজন নির্বাহী কর্মকর্তা হিসাবে সব ইউনিয়ন পরিষদের দায়িত্ব নিয়ে কাজ করা খুবই কঠিন, তাছাড়া অভাব রয়েছে জনবলের। এদিকে দেশ রূপান্তর নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের বাতিল করা হচ্ছে না কেন, প্রশ্ন রিজভির। প্রতিবেদনে বলা হচ্ছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের এখন বাতিল করা হচ্ছে না কেন, উপদেষ্টা পরিষদের কাছে এমন প্রশ্ন রেখে রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই আমরা সমর্থন করি। জুলাই বিপ্লবের ফসল হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের এখন বাতিল করছেন না কেন? এরা তো সবাই আওয়ামী লীগের দোসর। মঙ্গলবার এক অক্টোবর দুপুরে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহত রিকশা চালক সাইফুল ইসলামকে নতুন রিকশা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, বাংলাদেশের ভারতের বিরুদ্ধে যদি কেউ টু শব্দ করে তার বেঁচে থাকার অধিকার নাই, এমন পরিবেশ সৃষ্টি করেছিল আওয়ামী লীগ সরকার। কত বাহিনী আমরা প্রতিদিন শুনেছি, শুধু কি আয়নাঘর? আমরা তো শুনেছি আইন শৃঙ্খলা বাহিনী তৈরি করা আয়নাঘরের কথা। আমরা এখন দেখতে পাচ্ছি কেউ কেউ আট বছর পর, দশ বছর পর আয়নাঘর থেকে বের হচ্ছেন। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনজীবী, ব্যারিস্টার নয় বছর থেকে দশ বছর পর তারা সেখান থেকে বের হচ্ছেন। কি নির্মমতা শেখ হাসিনা তৈরি বাংলাদেশে হয়েছিল। বিএনপির এই মুখপাত্র বলেন, ভয়ঙ্কর গ্যাস চেম্বারের চাইতেও বীভৎস নিপীড়নের এক একটা কেন্দ্র বাংলাদেশের জনপদের পর জনপদ তারা তৈরি করেছিলেন। এই জনপদ তৈরিতে কারা ছিল? আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যানগণ। আমরা দেখতে পাচ্ছি সমকাল নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে সরানো হবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদেরও। দৈনিক ইনকিলাব নামক পত্রিকায় বলা হচ্ছে অপসারণ হচ্ছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা। প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে ঢাকা দক্ষিণ উত্তর সহ বারোটি সিটি কর্পোরেশন কাউন্সিলরদের অপসারণ করা হলো। এরকম আমরা খবরের পরতে পরতে দেখতে পাচ্ছি যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদেরকে অপসারণ করা হচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।